ফ্রেন্ডস, আমি সবুজ নিয়ে এলাম আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিওর আপডেট। তো আমরা এই ফার্মটাতে অটো প্যানেল সিস্টেম পুরো সেট আপ করতে এসেছিলাম, তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এই যে সিলিংটা করা হচ্ছে ত্রিপলের মাধ্যমে, আর নর্মাল ফিটার, আর হচ্ছে নিপল সিস্টেম। টোটাল ফ্যান দেওয়া আছে ছয়খানা, আর মিডিলে হচ্ছে চারটে সার্কুলার ফ্যান আছে, আর এগুলো সেন্ট্রাল ফোকাল ফ্যান আছে। আজকে চিক্স নামবে, তো পার্টিশন এইভাবে করা আছে। আর এটা দেখেন টেম্পারেচার সেন্সার এসে আসছে। এখানে দেখেন এটা হিউমিডিটি সেন্সার, এটা দেখেন জাস্ট হিউমিডিটি সেন্সার দেওয়া আছে। ফ্যান, চারটে এক্সজস্ট লাগানো আছে। আর হচ্ছে আপনার টোটাল এটাতে বাজেট আসছে আপনার সাড়ে সাত লক্ষ টাকা, সাত লক্ষ ছিয়াত্তর। তো এটা সেমি এসি, সাইডেও তিরপল, উপরেও তিরপল। এটা তারপেক্সের হোয়াইট কালার আছে, মানে এটা হচ্ছে এমন বুঝতে পারবে না যে এটা হচ্ছে ইনসুলেশন সিট লাগানো আছে না ত্রিপল লাগানো আছে, ঠিক আছে। আর দু লাইনে হচ্ছে ল্যাম্প লাগানো আছে। ফার্মের লম্বায় আছে দুশো চল্লিশ ফুট, আর চওড়া আছে কুড়ি ফুট, হাইট করা আছে সাত ফুট। নিপল সিস্টেম আছে তিনটে এবং ফিডার লাইন চারটা। কম বাজেটের মধ্যে এটা খুব সুন্দর সেমি এসি ফার্ম। তো প্লিজ যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করবেন, যাতে আপনাদের কাছে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি।